আসসালামু আলাইকুম, IC FIX CENTER আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের হাতে আছে ওয়ানপ্লাসের একটা ডিভাইস, OnePlus seven T. তো ডিভাইসটা ইস্যু হচ্ছে, ডিভাইসটা মাঝে মধ্যে ওপেন হয়, মাঝে মধ্যে অন হয় না। তো আমরা আজকে এটাকে চেক করবো অ্যান্ড ফিক্স করব। প্রথমেই আমরা চার্জিং ভোল্টেজটা দেখে নিয়েছি, এখন আমরা চেক করবো এটার বোটিংটা। তো কাজ করার পূর্বে আমাদেরকে অবশ্যই ফোনটা ভালো মতো চেক আপ করে নিতে হবে। সমস্যাগুলো সাধারণত Xiaomi ডিভাইসে বেশি দেখা যায়। তো আমরা এই ডিভাইসটা চেক করে দেখতে পেরেছি যে এটার সিপিইউ রিবল করতে হবে। তো আমরা এটার সিপিইউ রিবল করবো অ্যান্ড এটাকে ফিক্স করব। আলহামদুলিল্লাহ, আমাদের সিপিইউ রিবলিং সাকসেসফুলি করা শেষ। তো আমরা এখন আবার ফোনটাকে ঠিকঠাক মতো করে আগের মতো করে চেক করব। প্রথমে আমরা চার্জিং পাওয়ার অ্যান্ড এরপর আমরা ফোনটাকে ওপেন করে দেখব যে প্রপারলি ওপেন হচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই লোগো চলে আসছে অ্যান্ড দেখতেই পাচ্ছেন ফোনটা ওপেন হয়ে গিয়েছে। এমন মাদারবোর্ডের সমস্যা Xiaomi হোক বা OnePlus, আমাদের এক্সপার্ট স্টাফেরা সব রকম মাদারবোর্ডে কাজ করতে পারে প্রপারলি অ্যান্ড আমরা রেগুলার বেসিসে এই কাজগুলো করছি, তাই নিশ্চিন্তে আসতে পারেন আমাদের কাছে। অ্যান্ড এসব সার্ভিস এসে আমরা প্রোভাইড করি এক মাসের ওয়ারেন্টিও।